হরিওম হরিওম। প্রথমেই আমি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী বাবামণির শ্রী পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। শুভ পৌষ মাসের আগমনকে কেন্দ্র করে প্রত্যেককে জানাচ্ছি আমার সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ পৌষ মাসকে কেন্দ্র করে আমার এই ছোট্ট নিবেদন। শুভ পৌষ মাস এলো রে এলো ওই শুভ পৌষ মাস, হিমেল হাওয়ায় ভাসলো আকাশ বাতাস। শিশির স্নাত দুর্বা ঘাসেদের চোখে মুখে সবুজ আভা, ডালিয়া জিনিয়া গাঁদা ফুলেরও কি অপরূপ শোভা। পিঠে পুলি খাবার রেওয়াজ এই পৌষেরই নিয়ম, শীতের আমেজ গায়ে মেখে ঘটে ফল সবজিরও সমাগম। পথে ঘাটে চলতে থাকে হরেক রকম মেলা, পৌষকে কেন্দ্র করেই চলে সঙ্গীত শিল্প তথা বই মেলা। পৌষালী আনন্দ বয়ে চলে প্রায় সবারই মনে। এমনি এক পৌষেই আবির্ভূত হলেন স্বামী স্বরূপানন্দ সাপ্তাহিক মঙ্গলবারের শুভক্ষণে। ছোট্ট শিশুর আগমনে আলোকোজ্জ্বল হয় এই ধরাধাম। গাঙ্গুলি পরিবারের আদুরে ছোট্ট শিশু বল্টু যার নাম, তিনিই হলেন অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী বাবামণি। অখণ্ড সন্তানেরা যাকে পরমেশ্বর বলে জানে। দিকে দিকে কানে বাজে অখণ্ড স্তোত্র, গায়ত্রী মন্ত্র তথা হরি ওম ধ্বনি, যাদের প্রাণ পুরুষ আমাদেরই প্রভু শ্রী শ্রী বাবামণি। এলো রে এলো দেখো সুসজ্জিত শুভ পৌষ মাস, হরি ওম ধ্বনিতে ভাসলো নির্মল আকাশ বাতাস। পৌষ মানেই আনন্দ, পৌষ মানেই ভাব ভালোবাসা, পৌষ মানেই পরম পিতার শুভ জন্ম মাস, পৌষ মানেই অখণ্ড মেলবন্ধন, পৌষ মানেই এক রাস আবেগ উচ্ছ্বাস। বারবার ধরা দিও হে পবিত্র পৌষ মাস, মুছে ফেলো সব কলহ বিবাদ, ঘুচিয়ে নিও সব সন্ত্রাস। হরি ওম হরি ওম হরি ওম। কলমীয় কণ্ঠে আমি শ্রীমতী মনিকা দাস।